আজ সকাল সকাল বেশ রান্নার তোড়জোড় শুরু হয়েছে, কারণ বাড়িতে আসবে দুই আত্মীয়। তাদের আবদার আমার হাতেই তারা রান্না খাবে। কি করব সেই ভাবতে ভাবতে কোমর বেঁধে লেগে পড়েছি আমি। আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পনির দিয়ে বাসন্তী পোলাও। এর জন্য নিয়েছি 2 কাপ গোবিন্দভোগ চাল। আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চাল নিয়েছি। এরপর নিয়েছি 1/3 কাপের থেকে কিছুটা কম কাজু, 1/3 কাপ কিশমিশ, প্রায় 250 থেকে 300 গ্রাম আছে পনির, স্বাদ অনুযায়ী চিনি। এছাড়া লাগবে কিছু গরম মশলা, আছে 5 থেকে 6টা এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আর মশলার জন্য লাগবে আদা। এছাড়া ফোড়নের জন্য লাগবে হাফ চা চামচ গোটা জিরে, আর যেহেতু বাসন্তী পোলাও তাই 2 চা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে গোবিন্দভোগ চালটা একটা বড় পাত্রে নিয়ে নিতে হবে। এবার এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে জল ঝরিয়ে নিতে হবে। ভালোভাবে জল এটার থেকে ঝরাতে হবে। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় থালা, আর এর উপরে দিয়ে দিয়েছি একটা কাপড়। এবার এর মধ্যে ঢেলে দিয়েছি ওই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। চালটাকে আমি ফ্যানের হাওয়ার নিচে শুকিয়ে নিয়েছি। যতক্ষণ চালটা শুকানো হচ্ছে ততক্ষণ আমরা পনিরটা কেটে নেব ছোট ছোট করে। পনির কাটা হয়ে গেলে আমি তৈরি করে নিয়েছি আদা পেস্টটাকে। আমি এখানে আদাটাকে একেবারে মিহি পেস্ট করে নিই, ক্রাশের সাহায্যে ঘষে নিয়েছি। এখানে আদা আছে প্রায় 1.5 ইঞ্চের মতো। এবার চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে পোলাওতে মেশাতে সুবিধা হয়। এখন দেখুন চাল ঝরঝরে হয়ে গেছে, একটুও গায়ে গায়ে লেগে যাচ্ছে না। এবার ওই চালটাকে আবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এর সঙ্গে যোগ করতে হবে হলুদ গুঁড়ো, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দিতে হবে গাওয়া ঘি। এবার এই চালটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। চাল মাখা রেডি। এখন পোলাওটাকে তৈরি করার পালা। তাই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে নিয়ে নিয়েছি 2.5 টেবিল চামচের মতো সাদা তেল আর 2 টেবিল চামচ গাওয়া ঘি। ঘি তেল ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে পনিরগুলোকে সামান্য নুন দিয়ে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলেই কাজুটাকে ভেজে নিতে হবে। কাজু ভাজা হয়ে গেলে একইভাবে কিশমিশগুলোকে ভেজে নিতে হবে। চাইলে একই সাথে ভেজে নিতে পারেন, কিন্তু কিশমিশ ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না। এরপর দিয়ে দিয়েছি একে একে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা। তবে এলাচ, লবঙ্গ আর গোলমরিচটাকে আমি থেতো করে নিয়েছি।
এতে ফ্লেভারটা খুব ভালো হয়। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি গোটা জিরে। যখন সমস্ত উপকরণ থেকে সুন্দর একটা গন্ধ বের হয়েছে তখন যোগ করেছি মেখে রাখা চাল। চালটাকে দিয়েও ভালোভাবে ভেজে নিতে হবে। চাল ভাজা হয়ে গেলে যোগ করতে হবে গরম জল। আমি এখানে 2 কাপ চাল ইউজ করেছি, তাই আমি এই পোলাওয়ের ক্ষেত্রে 4 কাপ জল আমি ব্যবহার করব, আর সেটাও হবে গরম জল। দেখুন আমি 4 কাপ জল দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে এর সঙ্গে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাজু, কিশমিশ, পনির, আর সেটাকেও সবকিছুর সাথে মিক্স করে দিয়ে দিয়েছি একটা ঢাকা। তবে ঢাকা দেওয়ার আগে আঁচটাকে একটু বাড়িয়ে নিয়ে আগে ফুটিয়ে নিতে হবে। একবার জলটা ফুটে গেলে তারপরে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না পোলাওটা তৈরি হচ্ছে। তবে মাঝে একবার ঢাকা খুলে এটাকে চেক করে নিতে হবে। আর যখন পোলাওটা মোটামুটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে তখন যোগ করতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দেওয়ার পরে আবার মিক্স করে ঢাকা দিয়ে দমে রেখে দিন, একেবারে হালকা আছে। এখন দেখুন পোলাও আমাদের রেডি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, কি সহজ তো! দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও এর থেকে বহুগুণ সুন্দর হয়েছে। বিশ্বাস না হলে তৈরি করে দেখুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।